দীর্ঘ এক মাস পরে সেই আগের চিত্র ফিরে এসেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে রাশেদ আপা আলু ভাজি কুচাচ্ছে, নাস্তা বানাবে। একেবারে সেই আগের আলু ভাজি হবে, রুটি হবে, সাথে তো অবশ্যই ডিম পোচ থাকবে। তো আমার নাস্তার মধ্যে কিন্তু এই নাস্তাটাই সবচাইতে আমার কাছে বেস্ট মনে হয়। রুটি আমি যত কিছু দিয়েই খাই না কেন, আমার কাছে রুটির সাথে আলু ভাজি হলে আর কোনো কিছু লাগে না। সাথে যদি একটা দেশি মুরগির ডিম পোচ পাই তাহলে আর কি বলবো, সোনার উপর সোহাগা হয়ে যায়। তো সবার প্রথমে আগে আলু ভাজিটা চড়ানো হচ্ছে, একেবারে সরিষার তেলে হবে আলু ভাজিটা। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া লবণ দিয়ে দিলেই হয়ে যায় আমাদের আলু ভাজি। মাঝে মাঝে আরেকটা কাজ করি আমি, এটা হচ্ছে জিরার ফোড়ন দিই। তো রাশেদ আপা আমাকে জিজ্ঞাসা করলো যে জিরার ফোড়ন দিব কিনা, তা আমি বললাম যে থাক আর আজকে জিরার ফোড়ন দেয়া লাগবে না। এই তো তারপরে হচ্ছে ডিম পোচ হচ্ছে, ডিম পোচ এখন দুইটা হচ্ছে, আমি আর আমার মেয়ে নাস্তা করব। আর ওইদিকে হচ্ছে আমার ছেলে আর তার বাবা কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি। আমি, আমার মেয়ে আর রাশেদ আপা এখন আমরা তিনজনে এই যে নাস্তার সামনে দাঁড়িয়ে আছি। রাশেদ আপা একেবারে গরম গরম ফুলকো রুটি ভেজে দিবে আর হচ্ছে আমি খাবো। আমাকে একেবারে গরম গরম সব খাবার খেতে ভালো লাগে, আর স্পেশাল হচ্ছে গরম গরম রুটিটা আমার একদম বেস্ট মনে হয়। আমি এখন একেবারে ডাইনিংয়ে চলে যাব, একটা করে ভাজবার একটা করে দিবে, খাবোই অবশ্য যদিও বা দুইটা, কিন্তু এখন একটা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি, এটা নিয়ে এখন আমি খেতে চলে যাব। আর এই যে রাশেদ আপা আরেকটা দিতে চলে এসেছে। তো যাই হোক, মা মেয়ে বসে গেছি। আজকে মা মেয়ের সকালের নাস্তা হচ্ছে একসাথে। ওইদিকে হচ্ছে তারা যখন উঠবে তাদেরকে আবার কিন্তু গরম গরম রুটি ভেজে দিবে, তারপরে ডিম পোচ করে দিবে। রাশেদ আপা সব কিছু একেবারে রেডি করে রেখে দিয়েছে। তো এখন নাস্তা খাই। একদম এই যে দেখেন আমার সবচাইতে প্রিয় নাস্তা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার কাছে কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে রুটি, আলু ভাজি, ডিম পোচ। ডিম পোচ না হলেও কোনো সমস্যা নেই, রুটি আর আলু ভাজি হচ্ছে আমার কাছে বেস্ট। আর আমাদের রাজশাহীর মানুষের কিন্তু কাছাকাছি প্রায় একই রকম টেস্ট, আমাদের রুটি আর আলু ভাজি হলে কিন্তু আর কিছুই লাগে না। তো চা নাস্তা তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে। একেবারে যে দেখেন পুঙ্কার শাক নিয়ে আসা হয়েছে, আজকে পুঙ্কার শাক ভাজি হবে, সাথে হবে হচ্ছে একটা লাউ চিংড়ির সবজি। যেহেতু তিন চার দিন ধরে খাওয়াই হচ্ছে একেবারে সেই রোস্ট, পোলাও, বিফ এগুলো খাওয়া হচ্ছে, তো আজকের জন্য এটা একদম বেস্ট মেনু ছিল আমাদের বাসাতে। তো পুঙ্কা শাকটাকে কিন্তু অনেকে আপনারা লাল শাক বলে জানেন, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি লাল শাক না, এটা কিন্তু পুঙ্কার শাক। আর আমাদের রাজশাহীর মানুষই কিন্তু এই শাকটাকে চিনে, এই শাকটা কিন্তু অনেক বেশি মজা লাগে। লাল শাকের চাইতে কিন্তু এই শাকের টেস্টটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হয়, আর এই শাকটা আমাকে খেতে একটু বেশিই ভালো লাগে। তো এই পুঙ্কার শাকটা পেলে আগে পুঙ্কার শাকটা নিতে বলি, তারপরে যদি এটা না পাওয়া যায় তারপরে অন্য কোনো শাক থাকবে। তো যাই হোক, একেবারে যে শাকটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে খুব সুন্দরভাবে একটু সিদ্ধ দিয়ে নিলাম। তারপরে এখন একদম পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে নিচ্ছি সেই একই কড়াই। শাক ভাজি কিন্তু আমার ডান। আমি খুব ঝটপট সবজিগুলো রান্না করি, সবজিগুলো মোটেও রান্না করতে বেশি সময় নিই না। একেবারে জোরে একটা জাল দিয়ে দিয়েছিলাম, শাকের পানিটা যতটুকু শুকাতে সময় লাগলো ব্যাস, তারপরে একেবারে ঝটপট হচ্ছে একটা বাগার দিয়ে দিলাম রসুন পেঁয়াজে।
এখন আমি রান্না করব হচ্ছে লাউ চিংড়ি। আমার হাতের এই লাউ চিংড়ি এতদিন যাবত যে যে খেয়েছে তারা একেবারে বলেছে আমার হাতের বেস্ট বেস্ট সব রান্নার চাইতে নাকি লাউ চিংড়িটা একটা সিগনেচার একটা রেসিপি। কারণ হচ্ছে আমি লাউটা এত সুন্দরভাবে রান্না করি, লাউয়ের স্বাদ ও ঘ্রাণ অটুট থাকে, পাশাপাশি কালারটাও দারুণ থাকে। আর লাউটা যে সুন্দর করে গলে যায় আমার হাতে, অনেকেই কিন্তু লাউ রান্না করতে এখনও জানে না। তো আমার লাউ যে মানুষটা সারা বছর লাউ খায় না এমন মানুষও কিন্তু আমার বাসায় খেয়েছে, সেই কিন্তু আমাকে বলেছে যে আমার হাতের লাউ নাকি তার কাছে বেস্ট মনে হয়। তো যাই হোক, আমি লাউটা যেভাবে রান্না করছি একটা রেসিপি দিয়ে দিই। প্রথমে দিলাম, দেখতেই পাচ্ছেন হাঁড়িটা ভালো করে গরম করে একটু তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু মোটামুটি ভেজে লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে আদা বাটা রসুন বাটা দিয়েছি, রসুন বাটাটা একটু বেশি দিয়েছি আর আদা বাটা তার চাইতে পরিমাণে একটু কম দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে একদম গরম পানি, একটু মশলাটা ভেজে নিলাম। তারপরে এখন হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দেবো, সামান্য একটু হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, সামান্য একটু হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে একটু ভাজার জিরার গুঁড়া। সব কিছু কিন্তু পরিমাণ মতো দিতে হবে। আজকে আমি যে লাউটা রান্না করছি এটা মোটামুটি একটু বেশি বড়ও না, আবার হচ্ছে বেশি ছোটও না, খুব সুন্দর একটা সাইজের লাউ ছিল। আর চিংড়ি মাছও ছিল এখানে, বেশ বড় বড় চিংড়ি মাছ কিছুটা দিয়ে নিয়েছি, যেহেতু একটা তরকারি রান্না করছি। আর কতগুলো কিন্তু কাঁচামরিচ দিয়ে নিয়েছি, কাঁচামরিচের ঝালেই কিন্তু হচ্ছে লাউটা রান্না হবে। তো এখন কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু চিংড়ি মাছটা আমি জোরে একটু জাল দিয়ে কষিয়ে নিলাম। আর এই কষানোতে যে ঝোলটা আছে এই অবস্থাতে কিন্তু এখন আমি কেটে রাখা সব লাউগুলো দিয়ে দিব। আমি কিন্তু লাউ একদম ধুয়ে কেটে নিই। লাউটা প্রথমে হচ্ছে আগে একটু খোসাটা ছিলে নিই, ছিলে নেওয়ার পরে কিন্তু একটু ধুয়ে নিয়ে তারপর টুকরা টুকরা করে কাটি, তারপরে কিন্তু আর কখনোই ধুই না। আমি সবজিগুলো প্রায় এরকম করি, মানে হচ্ছে ধুয়ে কেটে নেওয়ার চেষ্টা করি। কাটার পরে ধুলে কিন্তু সবজির অনেক পুষ্টিগুণই হচ্ছে কমে যায়। তো লাউটা একটু এভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো একটু এক কাপের মতো একটু পানি দিয়ে দেবো। ব্যাস, এই এক কাপে পানিতেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। আজকে একটু লাউয়ের তরকারিটা আমি একটু ঝোল ঝোল করব, যেহেতু একটু শাক ভাজি করছি, শুকনো একটা আইটেম, তো সেখানে একটু ঝোল ঝোল তরকারি হলে বেশ ভালো লাগবে। তো লাউয়ে পানি দেওয়ার পরে কিন্তু একেবারে জোরে জাল দিয়ে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, প্রায় বলতে গেলে চার থেকে পাঁচ মিনিটের মতো। আর এর মধ্যে দেখেন লাউ কিন্তু একেবারে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে আবার ঢাকনাটা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন আমি ধীরে একটু জাল দিয়ে দিয়েছি। ধীরে জাল দিয়ে দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমি একটু সামান্য নেড়ে চেড়ে দিয়েছিলাম, তারপর আবার একটা জোরে জাল দিয়ে দিয়েছি, বাস। পরে আর ঢাকনা কিন্তু দিইনি, লাউ কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এই যে লাউয়ের ফাইনাল কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে কেমন হয়েছে। লাউ কিন্তু অলরেডি খাওয়াও হয়ে গেছে, রাশেদ আপা অলরেডি খেয়ে নিয়েছে, সে চলে যাবে বলে তাকে আগে আমি খাইয়ে দিয়েছি। আমার তখন হচ্ছে ভিডিও করতে মনে ছিল না, তো পরবর্তীতে আবার এই যে এখন করেছি। তো দেখতেই পাচ্ছেন লাউটা কেমন হয়েছে। লাউ কিন্তু এভাবে রান্না করলে সত্যি কথা অসম্ভব মজা হয়। আর লাউ যদি একটু ধনিয়া পাতা দিতে পারতাম তাহলে তো আর কথাই ছিল না, বাট আমার বরমশাই কিন্তু ধনিয়া পাতা সবসময় সে খেতে চায় না। তো আজকে রান্না এতটুকুই ছিল, একেবারে লাউ চিংড়ির একটা ঝোল ঝোল করেছি, তারপর হচ্ছে শাকভাজি করেছি, আর ফ্রিজে একটু তরকারি টরকারি ছিল সেগুলো একটু নামিয়ে নিয়েছি। বাস আজকে তো দুইটা রেসিপি ডান। একেবারে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ছেলে মেয়েকে নিয়ে আবার বেরিয়ে গেছি একটু দিয়া বাড়ির দিকে। আজকে দূরে কোথাও যাইনি।
বাসার পাশেই হচ্ছে দিয়াবাড়ি, আর এই দিয়াবাড়িতে যতবারই যায় না কেন ভালো লাগে। অনেক অনেক এলাকা থেকে কিন্তু মানুষ আসে আমাদের এখানে ঘুরতে। তো আমি তো প্রায়ই এখানে যাই, আমাদের যাওয়াই হয়। আর যতবারই যাই না কেন এখন যেহেতু ওটা অনেক ফাঁকা জায়গা আছে, অনেক বেশি ভালো লাগে। তো একটু গাড়িটাও ড্রাইভ করেছি আজকে, অনেক দিন পর একটু ঝালাই করে নিলাম। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।